অনেক ব্যবসায়ী অকৃতজ্ঞ দেখবেন, সবচেয়ে বেশি অকৃতজ্ঞ ব্যবসায়ী দেখবেন, বলবেন যখনই জিগাইবেন, না কি এর হুজুর এই ব্যবসা আর নাই, আগের ব্যবসা নাই। আগের ব্যবসা নাই বলতে কাকু আপনি কোন বছরটা বুঝাইছেন? কত সালের ব্যবসা নাই আর? কি 2008 সালের না 9 সালের না 5 সালের না 3 কি? অর্থাৎ প্রতিনিয়ত হাহুতাশ, প্রতিনিয়ত হতাশা, সবসময় আফসোস, স্বস্তি, সন্তুষ্টি, শুকর বান্দার মধ্যে নাই। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে বানানো হয়েছে লোভী, লোভী, অধৈর্য। আমি আল্লাহর উপরে ভরসা করতেই চায় না, এত এত সময় নাই হইতে। আল্লাহকে আপনি মনে করেন 16 বছর 18 বছরের যেই ছেলেটার বাপ সুদে টাকা নিয়া, কিস্তিতে টাকা নিয়া, হারাম টাকা নিয়া ছেলেটারে বিদেশ পাঠায় অথবা দুনিয়াতেই কোনো কামাই রোজগারির ব্যবস্থা করে দেয়, তো এ বেটায় আল্লাহরে কি কয়? আসলে কি কয় এই লোকে? কি বলতে চায় আল্লাহকে? আল্লাহকে ডাইরেক্ট বলতে চায়, আল্লাহ বিষয়টা আপনি মনে কিছু নিয়েন না, আমি চিন্তা করে দেখছি আপনি পারতেন না হুদা, আপনারও তো ঝামেলার কোনো শেষ নাই, আমার পুতের দায়িত্বটা আমি নিয়ে নিছি হুদা, আপনারে আর এই ঝামেলা ফালাইলাম না, আমি সুদে টাকা নিয়া, আমি বাটপারির টাকা নিয়া, ঘুষের টাকা নিয়া, কিস্তি নিয়া আমার পুতেরে আমি লাইন করে দিয়ে যাব, নাই তো কি, নাই তো কি? কারণ আপনি নাই তো সে কি করতে চায়? আল্লাহ তাআলা বলেন আমার বান্দা বড় বড় তাড়াহুড়া করা, তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো। আল্লাহ তাআলা বলেন এখানে রসুল বন্ধু ওই নাফরমান যে আযাব চায়, আমি দেখতেছি বন্ধু, আমি দেখতেছি দোস্ত, ওই মনে করছে তার হমান্যা, তার সমান্যাকে ওর লগে মনে ফাইজলামিরা করতে আছে, তারে বলা উচিত। আল্লাহ তাআলা বলেন রসুল আপনি তাকে বলেন যে তুমি যেই যার আযাব চাচ্ছ তিনি কিন্তু মহান ক্ষমতার অধিকারী, সমস্ত কোটি কোটি ফেরেশতা এবং জিব্রাইলের মতো ফেরেশতা তার আয়ত্তাধীন, সেই আল্লাহ তার আযাব চাচ্ছ, তুমি কিন্তু বড় বেশি বাড়াবাড়ি করছো, বড় বেশি বাড়াবাড়ি। আমার যুবক ছেলেরা, ভাইয়া, তোমরা যারা নামাজ পড়ো না তোমরাও কিন্তু বড় বেশি বাড়াবাড়ি করছো। তোমরাও আল্লাহকে ডাইরেক্ট বলো, তোমাদের আচরণ দ্বারা এটাই বুঝাইতে চাও, এই আপনি বলছেন নামাজ পড়তে, পড়লাম না স্যার, আপনি কীর্তন ফারেন কইরেন চাইছেন, আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ বেটা, বাদুগা খাওয়াই দেখা দুনিয়ায় একটু ঘুম পাড়াইতেছিস, থাকতে দিছি দেখা মনে করছস বান্দা আমি কিছুই করব না। না বান্দা, দুনিয়া ভোগ করতে দেওয়া এটা তেমন আশ্চর্য কিছু না। দুনিয়া আমি কুত্তা বিলাইরেও ভোগ করতে দেই, দুনিয়া আমি জন্তু জানোয়ারেও ভোগ করতে দেই। দুনিয়া ভোগ করা খুব আশ্চর্য কিছু না, আহামরি কিছু না। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়ামাখিলহুম কালিলা। রব্বুল আলামিন বলেন, অবিশ্বাসী না ফরমান মিথ্যাবাদী বান্দা, শুনে নাও, আমি কিন্তু অল্প সময়ের জন্য দুনিয়া তোমাকে ভোগ করতে দিচ্ছি। তবে বান্দা শুনে নাও, ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা, আখিরাতে কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে আগুনের বড় বড় শিকল এবং জাহান্নামের আগুন আমি রেডি করে রেখেছি। এজন্য আল্লাহ তাআলা বলেন, ছেলেরা আমার বাপ, আল্লাহর সাথে গাদ্দারি করতে নাই। তুমি কার হুকুম প্রত্যাখ্যান করছো ভাইয়া? যারা হারাম খান কার হুকুম লঙ্ঘন করে? হুজুরদের কথা না? সুদ খাওয়া হারাম, এটা হুজুরদের বাণী নাকি? ঘুষ খাওয়া হারাম, এটা হুজুররা মানা করছে নাকি? মিথ্যা বলা, চুরি করা, জিনা করা, ব্যভিচার করা, মদ খাওয়া, জুয়া খেলা, ফেন্সি খাওয়া, বাবা খাওয়া, ডাইল খাওয়া, এটা মোল্লারা মানা করছে আপনারা নাকি? তাহলে আপনি কার কথাটাকে ডিনাই করলেন? আপনাকে নিষেধ করছিল কে? কথা বলেন না, কে নিষেধ করছিল? জবানে না মোল্লার, কিন্তু কথা কার? তো তো আল্লাহ তাআলা বলছেন, রিজসুম মিন আমালিশ শাইতান, মদ, জুয়া, মোমেন শোনো, শয়তানের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত কাজ। ফাজতানিবুহু, তোমরা, আমি আল্লাহ বলছি, তোমরা ছেড়ে দাও। কোরআন শরীফে আছে, আল্লাহ আবার বলছে, বান্দা শোনো, মদ জুয়া তোমাদেরকে কিন্তু নামাজ থেকে বঞ্চিত করবে, মদ জুয়া তোমাদেরকে আল্লাহর পথ থেকে বঞ্চিত করবে। ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা কি ছেড়ে দেবে না? তাফসীরের মধ্যে আমরা পড়ছি, এই আয়াত যখন নাজিল হইছে, ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ বললেন, আমার বান্দারা, ইমানদাররা, মদ জুয়া কি তাহলে ছেড়ে দিবে না তোমরা? বলো তো। হাদিসে আছে, তাফসীরে আছে, নবীজি এই আয়াত পড়ার সাথে সাথে সমস্ত সাহাবী উপস্থিত হাত তুলে বলছে, ইয়া রব না, আয় আল্লাহ, আমরা এক্ষুনি ছেড়ে দিলাম, এক্ষুনি ছেড়ে। এরে বলে গোলামি, এরে বলে আল্লাহর হুকুম পালন, আল্লাহর হুকুম পালন। আমার বাপ, এই যে কাফের বেঈমান, আল্লাহ তাআলা এবার বললেন, বন্ধু এবার তারে আসল কথা বলেন। মানে এটা তো ভূমিকা কইছে যে হে রসুল, এই নাফরমান আপনার কাছে আমি আল্লাহর আযাব চাইতেছে। কার আযাব? সে তো কয় যে আযাব দেয় না কা, এই মিয়া আযাব আসে না কেন? মোহাম্মদ বলো তোমার খোদারে আযাব দিতেছে, কেডা দাও কও। তো আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমি শুনতেছি এই নাফরমান আমি আল্লাহর আযাব চাচ্ছে, তো তারে বলেন আযাব আসবে কোন দিন? ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। আল্লাহ বলেন, বন্ধু ওরে বলে দেন, সমস্ত নাফরমান পাপী শোনো, আল্লাহর আযাব আসবে সেদিন, সেই হাসরের মাঠে, যে দিনের একদিন 50,000 বছরের সমান। দুনিয়া আযাবের জায়গা না বান্দা, দুনিয়া পরীক্ষার জায়গা। পরীক্ষার হলে ভুল করলেও টিচার আগেই পড়ায় দিছে। আল্লাহ তাআলা কোরআন সুন্নাহ দিন শরীয়ত পুরা বলে দিছে। এবার পরীক্ষা চলতেছে দুনিয়া। এজন্য দুনিয়া হলো পরীক্ষার ঘর, আখিরাত হলো ফলাফলের ঘর। দুনিয়া হলো মেহনতের ঘর, আখিরাত হলো হিসাবের ঘর। কথা বুঝেন নাই আপনি? হ্যাঁ। এজন্য একটা জরুরি কথা মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ তাআলা কোরআনে দুইটা কথা বলছে। এক, আমি প্রত্যেক বান্দার পাপ অপরাধের শাস্তি তার দুনিয়ায় সকলের সকল অপরাধের শাস্তি আমি দুনিয়ায় দেই না। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছে এটা আমার সিস্টেম, আমি দেব না দুনিয়া। দিলে কেউ দুনিয়ায় মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা। আল্লাহ বলেন আমি যদি নগদ শাস্তি দিতাম, ডেইলির ফিটাটা ডেলি দিয়ে লাইতাম, তাইলে পরের দিন আর কেউ ঘাড় সোজা কইরা আমার জমিনে হাঁটতে পারত না। কথা বোঝেন নাই আপনি? আল্লাহ তাআলা যদি আজকে রাতের ফিটাটা রাইতে ফিরতে লাগতো, যদি এশার নামাজ না পড়ে যেই নাফরমানগুলো ঘুমায়, ফেরেশতা শুধু একটা লাথি দিত গিয়া, একটা থাম করে লাথি, একটা খিচ্চা লাথি দিত, যদি এক লাতির লগে সাতটা মহাদেশের ওই পারে গিয়ে পড়লো, অথবা যদি একটা টানা সটকোনা দিত ঘাটটা চাইয়া যে হারাম কর, কার জমিনে ঘুমাইলি? তোর আব্বার জমিন এটা, তোর বাপের জমিন, কার জমিনে ঘুমাইলি না ফরমান? এত বড় মনিবকে সেজদা দিলি না? কথা বলেন, কি অবস্থা হইতো তখন? সে তার 14 গোষ্ঠী আর জীবনে নামাজ ছাড়তো?